আসসালামু আলাইকুম। মাদকের অভিযোগে আবারও আলোচনায় তাসকিন আহমেদ। মাদক সেবন করে পুরনো বন্ধু ডেকে এনে নিজ বাড়িতে নাকি পিটিয়েছেন তিনি। বিষয়টি এখন হাসপাতালে গড়িয়েছে। আজকে নিউজ 24-কে দেওয়া এক সাক্ষাৎকারে তার ছোটবেলা বন্ধুরা এমন বিস্ফোরক তথ্য দিয়েছেন। এর আগে গত টি-20 বিশ্বকাপের সময় সিনিয়র সাংবাদিক সিকান্দার আলী তাসকিনের বিরুদ্ধে এরকম অভিযোগ আনলেও তা গুরুত্ব পায়নি। তবে এবার তাসকিনের বন্ধুরাই মুখ খুলেছেন তাসকিনের অভ্যন্তরীণ জীবনের বিষয় নিয়ে। তাসকিন বাংলা ট্রিবিউনকে বলে, তাসকিন বন্ধু রশিদ নামে এক বন্ধুকে মেরেছে, তাই তিনি মোহাম্মদপুরে ওসি সাহেবকে ফোন করেছেন এবং তিনি ফেসবুক পোস্টে সবাইকে অনুরোধ জানিয়েছেন যাতে কেউ গুজবে বিভ্রান্ত না হয় এবং গুজবে যাতে কেউ কান না দেয়, এই অনুরোধ জানিয়েছেন। এবং তিনি আরও জানান, সত্য কখনো মিথ্যা হয় না। পুরো ঘটনা একপেশে ও উদ্দেশ্য প্রণোদিত বলে উল্লেখ করেছেন টাইগার পেসার তাসকিন আহমেদ। তাসকিন ইস্যুতে বিব্রত বিসিবি, তদন্ত হবে তাসকিনের ঘটনায়, তদন্ত রিপোর্টের উপর ভিত্তি করে ব্যবস্থা নেবে বিসিবি, এমনটাই জানিয়েছেন বিসিবির পরিচালক ইফতেখার আহমেদ মিঠু। এখন কোনটা সত্য কোনটা মিথ্যা এটা তদন্ত হলেই জানা যেতে পারে। এমন হতে পারে যে তারা আসলে তাসকিনের খ্যাতিকে বিনষ্ট করতে তার বন্ধুরা নাটক সাজিয়েছে, আবার এমনও হতে পারে তাসকিন আসলেই করেছে এবং অর্থ দিয়ে হাত করে ব্যাপারটাকে ঘুরিয়ে ফেলেছে। দুটোই হতে পারে। আমরা চাই তদন্ত হোক এবং সত্য মিথ্যা বেরিয়ে আসুক। সর্বশেষ আপডেট মতে তাসকিন আহমেদের বিরুদ্ধে করা জিডি তুলে নিয়েছে তার সেই পুরনো বন্ধু। ফোন করে দুঃখ প্রকাশ করেছে বলে বলেছে এবং ভুল করে ফেলেছি, ইমোশনাল হয়ে গিয়েছিল। তাসকিন আহমেদের ভাষ্য মতে ওরা সম্ভবত জিডি তুলে ফেলেছে, ফোন দিয়ে আবার তাদের কাছে অনুতপ্ত হয়ে বলেছে সরি, আমি ইমোশনালি ইন্টারভিউ দিয়ে ফেলেছি এবং এটা করে ফেলেছি, তার বন্ধুরা বলেছে। সব কিছু এখন মিটমাট হয়ে গেছে নিজেদের মধ্যে। তবে প্রশ্ন থেকে যায়, দিন শেষে তাসকিনের যে মানহানি সামাজিকভাবে নেতিবাচক আলোচনায় আসা, তার দায়ভার কে নেবে?